আসসালামু আলাইকুম, সকল খামারি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। লাম্পি স্কিন ডিজিজ মূলত একটি ভাইরাসজনিত রোগ। এ রোগের কিন্তু কোনো চিকিৎসা নাই। এর একটাই পদ্ধতি, সেটা হচ্ছে ভ্যাকসিন। এ রোগের কোনো চিকিৎসা নাই। যদিও কোনো কোনো ডাক্তার এর চিকিৎসা করে, তা হলো ব্যথা কমানোর জন্য, জ্বর অতিরিক্ত থাকলে জ্বর কমানোর জন্য, তারপর শরীরে গোটা থাকে, গোটার কিছু বিষ ব্যথা আছে এটা কমানোর জন্য, খাওয়ার রুচি কম আছে খাওয়ার রুচি বৃদ্ধি করার জন্য। তো মূলত ভাইরাস লাম্পি স্কিন ডিজিজের ভাইরাসের কোনো চিকিৎসা নাই। তো এর একটাই পদ্ধতি, সেটা হচ্ছে ভ্যাকসিন। তো ভ্যাকসিন যদি আপনার লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন ব্যবহার করেন, তাহলে একটি বছরের জন্য আপনাদের গবাদি পশুকে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত করবে না। ভ্যাকসিন ব্যবহার করার পরেও যদি আপনাদের গবাদি পশুকে লাম্পি স্কিন ডিজিজ নামক রোগটি আক্রমণ করে, তাহলে আপনারা নিশ্চিত থাকবেন ভ্যাকসিন ব্যবহার করার যে নিয়মগুলো, এই নিয়মগুলো আপনারা একটিও মানেননি, যে কারণে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছে আপনাদের গবাদি পশু। ভ্যাকসিন করার পরেও আক্রান্ত হয়েছে আপনাদের গবাদি পশু। তো প্রথম হচ্ছে ক্যারি করাটা। প্রথমটা হচ্ছে ক্যারি করা। আপনারা দোকান থেকে আপনার বাসা পর্যন্ত নিয়ে আসার যে পদ্ধতিগুলো অবলম্বন করা হয়, এই পদ্ধতিটা যদি আপনারা সঠিকভাবে অবলম্বন করে ভ্যাকসিন করেন, তাহলে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হবে না ভ্যাকসিন করার পরে। তো ক্যারি করার নিয়মটা কি? আপনাদেরকে তীব্র রোদের মধ্যে ভ্যাকসিনটা খালি মানে পকেটে করে হোক, হাতে করে হোক নিয়ে আসা যাবে না। এই ভ্যাকসিনটা আপনাদেরকে অবশ্যই বরফের মধ্যে রেখে নিয়ে আসতে হবে। আর তীব্র রোদের মধ্যে ভ্যাকসিনটা রাখা যাবে না। তীব্র রোদের মধ্যে খোলা জায়গা থাকবে, ব্যাগের উপরে থাকবে, পকেটে রাখবেন, রাখা যাবে না। এই ভ্যাকসিনটা আপনাদেরকে ঠান্ডা অবস্থায় খুব সকালবেলা, তীব্র রোদে না, খুব সকালবেলা অথবা সন্ধ্যাবেলা যে কোনো সময় সঠিকভাবে ব্যবহার করতে হবে। তাহলে আপনাদের ভ্যাকসিনের কার্যকারিতা ঠিক থাকবে। ভ্যাকসিন করার পরেও আপনাদের গবাদি পশুকে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত করবে না। কম পরিমাণে অথবা মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিন ব্যবহার করেছেন, এই তিনটা কারণ হলে অবশ্যই লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হবে আপনাদের পশু। যদি আপনাদের গবাদি পশুকে আপনারা আজ ভ্যাকসিন করলেন, কিন্তু 20 দিন আগে, 10 দিন আগে বা 3 দিন আগে যদি আপনাদের গবাদি পশুর শরীরের ভেতরে লাম্পি স্কিন ডিজিজের ভাইরাসটি ঢুকে থাকে, তাহলে ভ্যাকসিন করার পরেও আপনাদের গবাদি পশুকে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত করবে, কারণ সে ভাইরাসটা আগেই ছিল।
ভাইরাস থাকাকালীন অবস্থায় আপনারা ভ্যাকসিন করেছেন, যার কারণে আপনার গবাদি পশু লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হতে পারে, ভ্যাকসিন ব্যবহার করার পরেও আক্রান্ত হতে পারে। তো এই ভ্যাকসিনের কার্যকারিতা যেহেতু 20 দিন পর শুরু হয়, তো প্রথম যেদিন মারছেন তার 20 দিন পর থেকে এর মনে করো না ধরারই সম্ভাবনা আছে, আর ধরবে না 1 বছর পর্যন্ত। 1 বছর মেয়াদকাল, 1 বছর পর আপনাদের দ্বিতীয়বার ভ্যাকসিন যদি কম পরিমাণে ব্যবহার করেন, আপনারা কাউকে দিয়ে ব্যবহার করে নিলেন, সে যদি 2 সিসি জায়গায় 1 সিসি দেয় বা তারও কম দেয়, তাহলে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হতে পারে পশু।
বুঝা লাগছে না।
এখন যে আপনারা পশুটা দেখতে পাচ্তেছেন স্ক্রিনের মধ্যে, এই পশুটাকে 20 দিন আগে আপনার লাম্পি স্কিন ডিজিজের যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা করা হয়েছিল, তারপরেও এই পশুটাকে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত করেছে। তো ভ্যাকসিন সঠিক নিয়মে দেওয়া হয়েছে, কিন্তু আক্রান্ত করলো কেন? আক্রান্ত করার একটাই কারণ, সেটা হচ্ছে 20 দিন আগে এই ভাইরাসটাও শরীরে ছিল বিধায় আমার ভ্যাকসিনের কাজ শুরু হওয়ার আগেই, মানে ভাইরাসকে প্রতিরোধ করার আগেই সে ভেতরে ছিল, এজন্য সে তার ভাইরাসটি আবার বের হয়েছে, বা সারা গায়ে সারা সম্পূর্ণ শরীরে এভাবে ছড়িয়ে গেছে। তো ভ্যাকসিনের সমস্যা না, এটা হচ্ছে ভাইরাসটা আগে ভিতরে শরীরে ছিল, তো আমার ভ্যাকসিনটা কাজ করার আগে সে তার কাজটা করেছে। সে মনে করো আপনার তার পূর্ণাঙ্গ যে রূপটা, গোটা হওয়া, শরীরে ব্যথা হওয়া, তারপর সিনা যে ফোলা দেখতেছেন, সিনাটা ফোলা, এগুলো হয়েছে। এর কারণ হচ্ছে ভাইরাসটা আগে শরীরে ছিল। তো এজন্য আপনাদের গবাদি পশুর যদি ভ্যাকসিন ব্যবহার করার পরেও লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়, তাহলে আপনারা ভেবে নেবেন তিনটা হয়তো ভুল ছিল। এক, ভাইরাস থাকাকালীন অবস্থায় আপনারা ভ্যাকসিন করেছেন। দুই, ভ্যাকসিন আনার যে ক্যারি করার যে বিষয়টা, এটা আপনারা সঠিকভাবে মেনটেন করে ব্যবহার করেননি।